আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আহ দুদিন যাবৎ ভীষণ গরম পড়তেছে। আহ মানুষের সাথে সাথে আসলে পাখিদেরও হাল অবস্থা খুব খারাপ, খুব খারাপ। আজকে এখানে যদি আমরা একটু টেম্পারেচার দেখি এখন কি অবস্থা আছে, এখানে দেখা যাচ্ছে না, আমি একটু দেখাই। দেখেন থার্টি সিক্স ডিগ্রি, মানে একটা জঘন্য অবস্থা, খুবই খুবই বাজে অবস্থা। আর হিউমিডিটি হচ্ছে কত? হিউমিডিটি হচ্ছে ফর্টি নাইন। এত গরমে অতিষ্ঠ মানুষ সহ সব পশু পাখি অতিষ্ঠ। কালকে একটু বাজারে গেছিলাম পাখির খাবার আনতে, ওইখানে ভাই বেশিক্ষণ টিকতে পারি নাই, যা তা অবস্থা। তো যাই হোক, সবার একটাই কথা শুনতেছিলাম যে কেন ভিডিও দেই না, কেন ভিডিও আসতেছে না। আসলে আমি একটু অসুস্থ ছিলাম, প্লাস হচ্ছে আমার এখানে আপডেট দেখানোর মতো তেমন কিছু ছিল না। তারপরেও আজকে আপনাদেরকে মোটামুটি আমার সবগুলো পাখির আপডেট দেখাবো। আর এখানে কিন্তু আরও দুই জোড়া পাখি নতুন ঢুকছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এবং খুব সুন্দর পাখি আনছি, তো আপনারা দেখতে থাকুন, সবগুলো পাখি দেখাবো। তার আগে আজকে যেহেতু আমি বাসায়, আজকে হচ্ছে শনিবার, যেহেতু আমি বাসায় আছি, আমি আজকে পাখিদেরকে আগে খাবার দিই, তারপর আপনাদের সাথে আবার দেখা করছি। ভীষণ গরম ভাই, এখানে খাবার দিলাম মাত্রই, মোটামুটি সবগুলো ইয়াতে খাবার দেওয়া শেষ। হ্যাঁ, যে উপরে কিছু পাখি, এখানে কিছু পাখি। আমি একদম উপর থেকেই শুরু করবো না, আচ্ছা আমি নিচে থেকে আসি। একদম প্রথমেই দেখাই আমার নতুন পাখিটা। এই যে এখানে একটা সিলভার দেখতে পাচ্ছেন মেল, আর ওই আর একটা গ্রিন মেল আছে, এটা কিন্তু আমার ঘরের। আর সিলভারটা আমি নতুন আনছি। সিলভারের সাথে ব্লু আছে একটা, ব্লুটা হচ্ছে এই উপরে, এই যে এখানে ব্লুটা, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিমেল, আর এই সিলভারটা হচ্ছে মেল, ওর সাথে পেয়ার। আলাদা রাখছি কারণ অনেক গরম চলতেছে, বুঝতেই পারতেছেন। সেম এইখানে একটা পেয়ার আছে, এখানে যে ইয়েলো, গ্রে হেডেড ইয়েলো, এর সাথেও একটা মেল দিয়ে রাখছি যা শুধু অ্যাডজাস্ট হওয়ার জন্য। অনেক ছটফট করে পাখিরা, ভয় পায় একটু বেশি। যাই হোক, তো আলাদা করে রাখছি। আর দেখেন এখানে আমি এই নিচের ইয়েটাতে রাখছি, এটা আমার ফ্লাইং কেস ছিল, আপনারা সবাই জানেন। এটাকে আমি সেপারেট করে দিছি এবং এমনভাবে সেপারেট করছি যেন একজন আরেকজনকে দেখতে না পারে। ওরা আবার খুব মানে একটা পাখি আরেকটা পাখিকে দেখতে পাইলে প্রবলেম, যখন আমি পেয়ারে দিব তখন। তো ওর ওর ফিমেলটাও হচ্ছে সবগুলো আলাদা করে রাখছি, যে এইখানে আছে ওর ফিমেলটাও ভয় পায়, ওই যে ওইখানে, এই যে এটা হচ্ছে ফিমেলটা।
অনেক ছটফট করে। যাই হোক, এই একটা নতুন পেয়ার, আর এইখানে একটা নতুন পেয়ারিং করছি। এই যে এখানে একটা নতুন পেয়ার দিলাম, বক্স দিছি, আর ম্যাচিং ম্যাটেরিয়াল দিয়ে দিছিলাম, ওরা ঘর বানাচ্ছে, ইনশাল্লাহ দেখি কি রেজাল্ট আসে। হ্যাঁ, আর তার পাশেই হচ্ছে আমার এই বেঙ্গলির যে পেয়ারটা ছিল, এবার ব্রিডে দিছিলাম। তো ওই যে দেখেন বাচ্চা বেরোয় নিচে পড়ে আছে তিনটা, আর ভিতরে আছে আরো দুইটা। মাশাআল্লাহ পাঁচটা ডিম পারছিল, পাঁচটাই ফার্টেল, পাঁচটাই ফুটছে, পাঁচটাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুস্থ আছে। দুইটা হয়েছে আপনার মায়ের কালারের, এই যে মায়ের কালারের পাইছে, আর তিনটা হয়েছে বাপের কালারে, এই বাপের কালারে। এই যে বাচ্চাগুলো সুন্দর হয়েছে, বাচ্চাগুলো ভিতরে আছে দুইটা। এরা এর আগেও ডিম পারছিল, বাচ্চা ফুটাইছিল এবং বাচ্চাগুলো টিকে নাই দেখছিলেন। আবার ডিম পারছে, চারটা ডিম ভিতরে ছিল দেখছিলাম। এখন কি অবস্থা একটু দেখি, দাঁড়ান। এখনো দেখতে পাচ্ছি, আমার মনে হয় না ফার্টেল হবে, কোনো একটা প্রবলেম, ওদেরকে হয়তো বা আবারও রেস্টে দিয়ে দিতে হবে। হ্যাঁ, এর আগেরবার বাচ্চাগুলোকে টিকাইতে পারে নাই, আর এবার ডিম পারছে, ডিমগুলো ফার্টেল হয় নাই, কোনো একটা তো ঝামেলা হচ্ছে, তোদেরকে আবার রেস্টে দিয়ে দিব দেখি। আর এইখানে হচ্ছে আমার ইসাবেলা স্নো হোয়াইটের যে পেয়ারটা, এখানে ওরা ডিম বাচ্চা করছে। এই যে দুইটা বেবি আছে এখানে দেখতে পাচ্ছেন, একটা পুরাই ইসাবেল হয়েছে, এটা মেবি ফিমেল হবে, আর ওইটা একটা হয়েছে, এটা মেবি মেল হবে মনে হচ্ছে, not sure, এখনো শিওর না, খুব চটপটা। যাই হোক, এখানে তিনটা বেবি ছিল, একটা বেবি সার্ভাইভ করে নাই কোনো কারণে। আমি আসলে জানেন যে আমি অসুস্থ ছিলাম, আমি টেক কেয়ার করতে পারি নাই, বেবিদেরকে খাবার টাবার দেওয়া বা এই যে সফট ফুড দেওয়া ঠিকভাবে হয় নাই আর কি। ইয়েলো মেলটা, ওর জন্য এখনো ফিমেল আসলে জোগাড় করতে পারি নাই, খুঁজতেছি, দেখি যদি ভালো ফিমেল পাই তাহলে হয়তো বা পেয়ার পেয়ারের জন্য রেডি করব। আর আরেকটা আছে সাথে ক্রিমিনো লং টেলের মেল, তো ওদের সবগুলো ফিমেলই কিন্তু আমি আলাদা করে রাখছি। আর এইখানে হচ্ছে আমার ঘরের সব ইয়ে থেকে পাওয়া, এখানে সবগুলোই ফিমেল। এখানে প্রায় ছয়টা ফিমেল আছে, ইসাবেল, ডিএস এর ফিমেল, মোটামুটি ভালো সাইজের, ভালো সাইজের। এগুলোর পেয়ারিং এর জন্য যে উপরে মেল আছে অনেকগুলো, এগুলো পেয়ার পেয়ার করে সেল হবে ইনশাল্লাহ। কেউ যদি চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, তবে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন যোগাযোগের জন্য। অনেকগুলো অলরেডি অনেক ভাই নিয়ে নিছেন। এখানে কিছু আছে এই যে অলরেডি সোল্ড আউট। ও ভালো কথা, এখানে যে ইসাবেলটা ছিল এটা কিন্তু সোল্ড আউট। হ্যাঁ, এটা কিন্তু সোল্ড আউট, এক ভাই এই পেয়ারটা নিয়ে নিছেন। তো আমার এখানকার মোটামুটি অনেক পাখি কিন্তু সেল হচ্ছে। এখানকার ম্যাক্সিমাম পাখি, এই যে এই সবগুলো পাখি সেল হয়ে যাবে। দুইটা ফিমেল আছে, দুইটাই হচ্ছে ডিএস আর ইসাবেলের ফিমেল, মানে ডিএস এর হচ্ছে মেল আর ইসাবেলের ফিমেলের থেকে পাওয়া ফিমেল। এগুলো খুব সুন্দর সাইজ এবং খুবই সুন্দর কালার আসছে। তো এগুলো পেয়ার করে সেল হবে, যারা নিতে চান যোগাযোগ করবেন। ওই যে উপরে হচ্ছে আমার সবগুলো মেল আছে, এখানে আমার মেইন ইসাবেল পেয়ারটাও আছে, সরি ইসাবেলের মেলটাও আছে, এটা সেল হবে না। এখান থেকে ডিএস এর একটা আছে, এই যে এটাও আমার ঘর থেকে ঘরে পাওয়া, মানে আমার এখান থেকে ডিএস এর এখান থেকে হওয়া একটা মেল, তো এটা সেল হবে না। আর হচ্ছে আমার এই যে এই ইসাবেল মেলটা সেল হবে না, হ্যাঁ ডিএস এর মেল আর ইসাবেলের মেলটা সেল হবে না, বাকি সব কিন্তু ইনশাল্লাহ সেল হয়ে যাবে। যারা যারা নিতে চান, এগুলোর কিন্তু মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক ভালো, অনেক ভালো। যারা যারা নিছেন উপকৃত হয়েছেন আলহামদুলিল্লাহ। তো যারা আবার নতুন করে নিতে চান, এখানে অনেক পাখি আছে। আর কেউ যদি একসাথে সব নিতে চান তাও নিতে পারেন, কোনো সমস্যা নাই, পেয়ার করে দেয়া যাবে। যথেষ্ট অ্যাক্টিভ, মানে অ্যাক্টিভ মানে বলতে কি মানে বলবো, মানে দারুণ অ্যাক্টিভ পাখি এবং ভালো সাইজের পাখি। যারা ভালো সাইজের পাখি খুঁজতেছেন, ছোট সাইজের না কিন্তু, এগুলো কিন্তু ভালো বড় সাইজের পাখি। হ্যাঁ, আমি আবার জাম্বু সাইজ বলতেছি না ভাই, এগুলো জাম্বু সাইজ না, অনেকে জাম্বু সাইজ বলে, এক্সিবিশন সাইজ বলে, এগুলো ফালতু কথা। এগুলো হচ্ছে মানে বড় সাইজের, নর্মাল নর্মাল জেব্রার চেয়ে বড় সাইজের, এগুলো নর্মাল জেব্রার না, এইটুকু মাথায় রেখেন আর কি। যাই হোক, এই যে এখানে ফিমেলগুলো, এইখানেও ফিমেলগুলো, আরও কিছু ফিমেল, ওদের ওদের সাথে পেয়ার দেওয়ার জন্য ফিমেল। এখানে একটু ফেদার টেদার উঠে আছে, কারণ একসাথে থাকে তো প্রচুর মারামারি করে, প্রচুর মারামারি করে। খুব সুন্দর। এখান থেকে হয়তো বা একটা একটা ফিমেল আমি রেখে দিব আমার ওই ডিএস এর জন্য, আমার ডিএস যে মেলটা আছে সেই মেলটার জন্য একটা ফিমেল রেখে দিব। আর এইখানে হচ্ছে আমার সব ওই যে গোল্ডিয়ানের গোল্ডিয়ান, আর হচ্ছে এই লং টেল, লং টেলের ফিমেলটা এই যে এখানে দেখতে পাচ্ছেন। গোল্ডিয়ান ইয়েলোর যে ফিমেলটা আছে এখানে আছে, গ্রে হেডেড ফিমেল। তারপর ব্লুর ওই যে ব্লু, ব্লু এর সিলভারের সাথে ব্লু আর কি, এটা ব্লুটাও এখানে আছে, ভয় পাচ্ছে। আর এখানে একটা বেবি আছে আমার এই আগের ইয়ে থেকে পাওয়া, গোল্ডিয়ান থেকে পাওয়া আর একটা বেবি, এটা এখনো বয়স হয় নাই। এই তো আপাতত। তো আমার এই পাশের খাঁচার আপডেট মোটামুটি এগুলোই। ওরকমভাবে এখনও কিন্তু আমি পেয়ারিংয়ে দেই নাই, কারণ যেই পরিমাণ গরম, মানে এইগুলোকে পেয়ারে এখন দেওয়া মানে হচ্ছে তাদেরকে শাস্তি দেওয়ার সমান। তো এখন আপাতত এখনও পেয়ার দিচ্ছি না, যেগুলো পেয়ারে আছে সেগুলো আপাতত আছে থাকুক। গোল্ডিয়ান তো ভুলেও না, আপাতত দিচ্ছি না। আমি চাই না পাখি অসুস্থ হোক, আমার পাখি সুস্থ থাকুক, সেটাই হচ্ছে বড় ব্যাপার। এই যে এখানে সিলভার, সিলভারের মেলটা আমার খুবই খুবই পছন্দের একটা হুম, পাখি খুবই পছন্দের ভাই, দামও মাশাল্লাহ। কেউ দাম শুনলে তো মানে বলবেন যে বোকা, পাখি আবার এত দাম দিয়ে কিনে নাকি? ভাই ভালো পাখির দাম একটু বেশি হয়, এটা সবসময় বলছি। আমি সবসময় ভালো পাখি কেনার ট্রাই করছি এবং ভালো রেজাল্ট পাওয়ার চিন্তায় আমি কখনো কম্প্রোমাইজ করি নাই, খাবারের ক্ষেত্রে কম্প্রোমাইজ করি নাই। এখানে কত যে লস হয় তা আপনাদেরকে বলে বোঝানোর মতো না। এখানে দেখেন একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই যে খাবার, এগুলো হচ্ছে এক্সপার্টের খাবার। হুম, এক্সপার্টের খাবার আমি মোটামুটি এনে রাখছিলাম, বাজারে খোলা কিনতে পাওয়া যায়। হ্যাঁ দেখেন পোকা হয়ে গেছে। আটশো টাকা কেজি এই এক্সপার্টের এই সফট ফুডটা। সফট ফুড বলবো না এগ ফুড, এগ ফুড মনে হয় বলে এটাকে, সফট ফুড বলে কিনা জানি না। যাই হোক, এই <coughs> এক্সপার্টের এই খাবারটা খোলা কিনতে পাওয়া যায় আটশো টাকা কেজি বাজারে। আমি হাফ কেজি করে আনি, অল্প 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 করে আমার ওই সফট ফুডের সাথে মিশায় তারপরে তাদেরকে খাইতে দেই। এর মাঝে সবগুলোতে পোকা উঠছে, তো দেখা যাক যদি ঠিক হয়ে গেলেই একমাত্র পাখিকে দিব, আর না হলে কিন্তু দিব না। তো এটাও একটা লস আমার বলতে পারেন। তো মানে পাখির জন্য কোনো প্রকার কম্প্রোমাইজ কিন্তু আমি করি না। খাবার হোক, সেটা মেডিসিন হোক, সেটা সাপ্লিমেন্ট হোক, কোনো কিছুতেই আমি কমতি রাখি না। অনেকেই পাখি চান কিন্তু দিতে পারি না। এবার কিন্তু পাখি মোটামুটি দেওয়ার ট্রাই করতেছি। আমি আপনাদেরকে আবারও একটু মেলগুলোকে দেখাই। মেলগুলো কিন্তু মাশাআল্লাহ, মানে কি বলবো, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা আমার পাখিগুলো সম্পর্কে জানেন কিভাবে যত্ন নিই। তো ভালো পাখি চাইলে ইনশাল্লাহ নিতে পারেন। আর নেয়ার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বা এই ডিসক্রিপশনে দিয়ে দিতেছি, বা ভিডিওর এই এখানে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন নিচে। এবং এগুলো কিন্তু নর্মাল জেব্রা ফিঞ্চের মতো প্রাইস না, যারা একটু ভালো প্রাইস দিয়ে নিতে চান তারাই যোগাযোগ করবেন। আর প্রাইস শুনে মন্তব্য করার কিছু নাই, আমি প্রথম প্রতিবারই বলি যে আপনার ভালো না লাগলে নিবেন না, that's it. But ফালতু মন্তব্য করে আপনার পরিবারের পরিচয় দিয়ে লাভ নেই, ঠিক আছে? আপনার ভালো না লাগলে নিবেন না। আমি ট্রাই করতেছি আমার যারা আছে তাদেরকে মোটামুটি কম প্রাইসে দেওয়ার। তো যাই হোক, চলেন আমরা আমাদের ওই বারান্দায় যাই। ওই বারান্দায় আমার ওই ব্লিপি চিকির কি অবস্থা আর কোকাটেল পাখিটার কি আপডেট সেটা দেখাই। চলে আসছি আমাদের পেছনের বারান্দায়। এইখানেও কিন্তু আমি ওদেরকে আজকের খাবার দিয়ে দিছি। ওদের ইচ্ছা হলে খায়, না হলে খায় না। এখানে আছে আমাদের ব্লিপ্পি, এই যে একদম সামনে চলে আসছে। ও, আমি তো ভাবছিলাম যে ওর টেম নষ্ট হয়ে গেছে কিনা, তবে আলহামদুলিল্লাহ এখনো টেম আছে। ওকে ওই দিন বের করছিলাম। এই যে এখানে আছে চিক্কি, সকালবেলা হইলেই ওদের ডাকাডাকি চিল্লাচিল্লিতে পুরা অস্থির অবস্থা থাকে এই বারান্দা। এরা একদম আমার রুমের পাশে, তো ওদের শব্দ শুনে আমার ঘুম ভাঙে প্রতিদিন, ভালোই লাগে। তো ওরা কিন্তু বক্সে আসা যাওয়া করতেছে, আহ কি অবস্থা আমি জানি না। আহ যারা এই কোকোটেল পাখি সম্পর্কে ভালো বোঝেন তারা অবশ্যই আমাকে জানাবেন আমার আর কোনো পদক্ষেপ নেওয়ার দরকার আছে কি নাই জানি না। তো ওরা বক্সে যায়, মেটিং করার ট্রাই করে আমি দেখছিলাম, কিন্তু পারফেক্ট মেটিং এখন পর্যন্ত হয়েছে কিনা জানি না। এই বারান্দায় ওই সামনের বারান্দার চেয়ে একটু গরম কম, এই এই বারান্দাটা একটু ঠান্ডা, ঠান্ডা প্রকৃতির। তো পাখিরা কিন্তু ভালোই আসলে এনজয় করে এখানে, এত গরম লাগে না। হ্যাঁ, আর আরেকটা কাজ করব এর মধ্যে, সেটা হচ্ছে এই চিকি এবং এই ব্লিপির হচ্ছে আমরা স্যাম্পল কালেক্ট করব ডিএনএ পরীক্ষার জন্য, ডিএনএর জন্য পাঠাবো। এবং ডিএনএ পাঠানোর পর আমরা রেজাল্ট পেলে পরে ওই অনুযায়ী তাদের ডিএনএ অনুযায়ী মেল ফিমেল কালেক্ট করার ট্রাই করব এবং তাদেরকে ব্রিডে দেওয়ার ট্রাই করব। তারা বহুদিন যাবৎ একা একা থাকতেছে, দেখি ওদের জন্য কোনো প্রকার কোনো ব্যবস্থা করা যায় কিনা। তো মোটামুটি ট্রাই করছি আজকে যে আমার পুরা খাঁচার প্রত্যেকটা পাখির কি অবস্থা, কি কন্ডিশন, সব কিছু আপনাদের সাথে তুলে ধরা ট্রাই করছি। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর সামনে ইনশাল্লাহ আরও দেখি কি আপডেট আপনাদেরকে দেয়া যায়। পাখি সম্পর্কে কোনো প্রকার কোনো ইনফরমেশন, কোনো প্রকার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট বক্সে জানাতে পারেন। আর পাখি নিতে হলে যেটা বললাম যে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বার্ডস ব্যালকনির সাথে থাকবেন। খোদা হাফেজ।